নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে স্কুলে স্কুলে সব ছুটি বাতিল, সাত দিন থাকবে সাত রকমের প্রোগ্রাম। কোন দিন কি কি করতে হবে আজকের ভিডিওটিতে সেই বিষয়টা নিয়ে জেনে নেব। তাই সকলকে বলছি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। স্টুডেন্টস উইক জানুয়ারির প্রথম সপ্তাহে স্কুলে স্কুলে কোনো ছুটি নেই, প্রত্যেক স্কুলে করতে হবে সাত দিন ব্যাপী বিভিন্ন প্রোগ্রাম। শিক্ষা দপ্তর থেকে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্টুডেন্টস উইক পালন করার নির্দেশ দিয়েছে। স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিশ্ববিদ্যালয়ে জানুয়ারি মাসের দুই থেকে আট তারিখ পর্যন্ত পালন করা হবে এই স্টুডেন্টস উইক। শিক্ষা দপ্তর থেকে স্টুডেন্টস উইক পালন করার বেশ কিছু গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে। গাইডলাইনে কি কি বলা হয়েছে সেগুলি ভালোভাবে জেনে নিতে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। Every school has to observe Students Week in January two thousand twenty four, অর্থাৎ নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের দুই থেকে আট তারিখ পর্যন্ত এই স্টুডেন্টস উইক অবজারভেশন পালন করার নির্দেশ দিয়েছে শিক্ষা দপ্তর। শিক্ষাক্ষেত্রে উন্নয়নের জন্য রাজ্য সরকার যে সমস্ত প্রকল্পগুলি চালু করেছে সেই প্রকল্পগুলিকে কার্যকর করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। এই কর্মসূচির মাধ্যমে রাজ্য সরকার সৃষ্ট সেই সব প্রকল্পের প্রচার করা হবে। পড়ুয়াদের জন্য যে যে প্রকল্পগুলি রয়েছে, প্রথমেই যেটা বলবো book day, book day পালন করা হবে। Students credit card, Swami Vivekananda scholarship, Aikrashree scholarship, pre and post matric scholarship, এই সমস্ত বিষয়ে সবার মধ্যে এই প্রচার কিন্তু চালাতে হবে। পালনীয় সমস্ত কর্মসূচি স্টুডেন্টস উইকের কর্মসূচিতে বুক ডের দিনে পুস্তক বন্টন, পুস্তক বিতরণ করতে হবে এবং মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা অর্থাৎ গ্রিটিংস কার্ড দিয়ে এই প্রচার চালানোর কাজ শুরু করতে বলা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে, যেটা প্রতি বছর হয়ে থাকে। এর পাশাপাশি নির্দেশিকায় আরও বলা হয়েছে যে জানুয়ারি মাসের দুই থেকে আট তারিখ অর্থাৎ স্টুডেন্টস উইক এর দিনগুলোতে দু ঘন্টা করে বেলা এগারোটা থেকে একটা পর্যন্ত এই কর্মসূচি পালন করতে হবে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এই কর্মসূচি পালন করতে হবে স্কুল কর্তৃপক্ষকে, যাতে এই কর্মসূচি সঠিকভাবে পালিত হয় সেই বিষয়েই জেলা শাসককে নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আর এই কর্মসূচি পালনের জন্য একটা কমিটি গঠন করার কথা বলা হয়েছে নির্দেশিকায়। এই স্টুডেন্টস উইক কর্মসূচি পালনের জন্য সব রকমভাবে উদ্যোগী হতে বলা হয়েছে জেলার শিক্ষা আধিকারিকদের। এই সময়ে বিশেষ কারণ ব্যতীত কোনো স্কুলের শিক্ষক অনুপস্থিত থাকতে পারবেন না। তবে শিক্ষা দপ্তরের এই নির্দেশিকা সমালোচনা করেছে বিরোধী শিক্ষক সংগঠনগুলি। শিক্ষা দপ্তরের স্টুডেন্টস উইক নিয়ে এই নির্দেশিকা প্রসঙ্গে অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের নেতা অনুপম বেরা বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে দুর্নীতি হয়েছে তার নিরিখে বলতে পারি রাজ্য সরকারের যে কোনো প্রকল্পের প্রচার করা মানে রাজ্য সরকারের দুর্নীতির প্রচার করা। আর গতবার ভোটের সময় ছাত্রছাত্রীদের মধ্যে এই ধরনের প্রচার করেছিল শিক্ষা দপ্তর। আবার লোকসভা ভোট আসছে বলে সেই একই ধরনের প্রচার মুখ্যমন্ত্রী ছাত্রদের মধ্যে শুরু করেছেন।
তবে ছাত্রছাত্রীদের মধ্যে এই ধরনের প্রচার করা কাম্য নয় বলেই তিনি জানিয়েছেন। এদিকে বামপন্থী শিক্ষা সংগঠন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি থেকে স্বপন মণ্ডল জানিয়েছেন, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ না দিয়ে সেই অর্থে রাজ্য সরকারের প্রকল্পগুলি চলছে। তাই আমার মনে হয় এই রাজ্য সরকারের এই বিষয়টিও তুলে ধরা উচিত যে শিক্ষকদের প্রাপ্য অর্থের বিনিময়ে এই প্রকল্পগুলো চালানো হচ্ছে। তবে বিরোধী শিক্ষক সংগঠনগুলির সমালোচনা করতে গিয়ে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি বিজন সরকার বলেছেন, রাজ্য সরকার চাইছে তাদের শুরু করা প্রকল্পগুলির সুবিধা রাজ্যের সব ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দিতে। কোনো ছাত্রছাত্রী যদি প্রকল্প প্রসঙ্গে জানতে না পারেন তাহলে তিনি প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। সেই বঞ্চনা যাতে কোনো ছাত্রছাত্রীকে স্পর্শ না করতে পারে সেই ভাবনা থেকে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। এ প্রসঙ্গে শিক্ষক হিসাবে আমাদের দায়িত্ব সব ছাত্রছাত্রীদের কাছে সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দিয়ে তাদের প্রকৃতভাবে শিক্ষা গ্রহণের সুযোগ করে দেওয়া। তাই বিরোধী সংগঠনের বন্ধুদের বলবো, সব কিছুর মধ্যে বিরোধিতা না দেখে ইতিবাচক দিক দেখার চেষ্টা করুন। সুতরাং বোঝাই যাচ্ছে যাই হোক না কেন জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ মানে দু তারিখ থেকে আট তারিখ পর্যন্ত ঠাসা কর্মসূচি রয়েছে এবং বিশেষ প্রয়োজন ছাড়া কিন্তু কোনো ছুটি যেন না নেই সেই দিকে সতর্ক বার্তা দিয়েছে শিক্ষা দপ্তর। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।